দেখুন, প্রথমত সমস্যাটা বুঝতে হবে। প্রথম হচ্ছে যে সমস্যাটা, সেটা হচ্ছে উড়িরচর একটি বিচ্ছিন্ন এলাকা। বিচ্ছিন্ন এলাকাগুলো দেখা যাচ্ছে সবসময় একটু পিছিয়ে থাকে, যেমন কি সন্দ্বীপ হচ্ছে একটি বিচ্ছিন্ন এলাকা, এর চেয়ে আরো জনবিচ্ছিন্ন হচ্ছে উড়িরচর, যার কারণে সঙ্গত কারণে সেখানে নাগরিক সেবা থেকে শুরু করে অনেক সুবিধা আমাদেরকে সেখানে পৌঁছিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। তারপরও সরকার চেষ্টা করে যাচ্ছে। আপনাদের আপনারা জানেন যে সেখানে আহ চারটা প্রাইমারি স্কুল কিন্তু রয়েছে, তারপরও স্কুলের বাচ্চারা পর্যাপ্ত ফ্যাসিলিটিস যেগুলো পাওয়ার কথা, পর্যাপ্ত শিক্ষক হয়তো সেখানে নেই, সেখানে যেতে চায় না, এইসব সমস্যা আমরা ফেস করছি। দেখা যাচ্ছে যে এখানে অনেকগুলো রিপোর্ট আমাদের কাছে এসেছে যে সেই ছেলে মেয়েরা পর্যাপ্ত সুবিধা না পাওয়ার কারণে মাদ্রাসার দিকে বেশি ধাবিত হচ্ছে, এরকম বিষয়টিও আমাদের কাছে নজরে এসেছে। এই জন্য এখানে যে প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আছে তার সাথে আমি কথা বলেছি এবং আমরা একসাথে কিন্তু কাজ করার চেষ্টা করছি যাতে এই সমস্যাগুলো কাটিয়ে ওঠা যায় এবং যারা ছাত্রছাত্রী আছে তারা যাতে পর্যাপ্ত শিক্ষক পায় সেজন্য আমরা স্টেপ নেওয়ার চেষ্টা করছি অলরেডি। আর মাধ্যমিক বিদ্যালয় এখন পর্যন্ত এমপিও ভুক্তি একটিও হয়নি, যেটি আছে সেটি কোনো রকম হচ্ছে ছাত্রছাত্রীদের বেতন, সেখান থেকে কিন্তু সেটা সংস্থান করা হচ্ছে। সেটার বিষয়ে অবশ্যই আমরা এমপিও ভুক্তির যে প্রচেষ্টা আছে সেটা অবশ্যই আমরা উপজেলা প্রশাসন থেকে যতভাবে হেল্প করা যায় সেটা আমরা চেষ্টা করব।
আর স্বাস্থ্যের ক্ষেত্রে আর কি, যে মানে কোনো সরকারি স্বাস্থ্যসেবাই পাচ্ছে না আর কি, কোনোই পাচ্ছে না
বাইরে যান আপনার বাইরে। এবং যে অব অবকাঠামোটা ছিল সেটা ব্যবহৃত হচ্ছে পুলিশ ফাঁড়ি হিসেবে, সবচেয়ে মানে দুঃখজনক বিষয় এটা।
পুলিশ ফাঁড়ি।
হ্যাঁ, যেটি বলছে সেটি ঠিকই আছে যে উড়িরচরে স্বাস্থ্যসেবা সবচেয়ে বেশি নাজুক। এখানে কাউকে স্বাস্থ্যসেবা নিতে হলে দেখা যাচ্ছে সন্দ্বীপের উড়িরচরের বাইরে চলে যেতে হচ্ছে, কারণ সেখানে কোনো ডাক্তার নেই। যারা সেবাগুলো নিচ্ছেন তাদের তারা হচ্ছে স্থানীয় যে ফার্মেসিগুলো আছে সাধারণত সেখান থেকে তাদের পরামর্শে ওষুধ নিচ্ছেন। সেটি আমাদের নজরে এসেছে। সেখানে একজন ডাক্তারকে পোস্টেড করা হয়েছিল, তিনিও দেখা যাচ্ছে জয়েন করেননি এবং ডেপুটেশন নিয়ে অন্যত্র কাজ করছেন। আসলে একটি বিচ্ছিন্ন এলাকা হওয়ায় সেখানে কেউ যেতে চায় না, বাট সরকার থেকে আমরা যে প্রচেষ্টায় আছি যে প্রশাসন থেকে এই বিষয়গুলো কিন্তু আমরা ঊর্ধ্বতনদের বারবার নজরে আনছি। কিন্তু ওই যে বিষয়টা যেটা হচ্ছে যেহেতু একটি বিচ্ছিন্ন এলাকা সেখানে কেউ যেতে চায় না, এই সুবিধাগুলো যাতে বৃদ্ধি করা যায় সেজন্য আমরা আরো একটু নজরদারি বাড়াবো এবং ঊর্ধ্বতন যারা আছেন তাদের সাথে এই এই বিষয়গুলো আমরা নজরদারি।